কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে বই পড়তে চলে আসলাম নতুন নতুন একটি বই। এই বইটি হচ্ছে এতদিন পরে এতদিন তো শুনেছি পুরুষ গোয়েন্দাদের নিয়ে, শার্লক হোমস, ফেলুদা, জটায়ু, অনেক কিছুই, মানে ছেলেদের ছেলেদের ছেলেরা বা পুরুষরা গোয়েন্দা কাহিনী নিয়ে, গোয়েন্দাদের নিয়ে পড়ে শুনেছি। আজকে পড়ে শোনাবো মহিলা গোয়েন্দা। একটু অবাক হচ্ছেন না? হ্যাঁ, এই মহিলা গোয়েন্দার নাম হচ্ছে আগা আগাথা ক্রিস্টি। আগা আগাথা ক্রিস্টি। দেখবো কি পড়া কি আছে। প্রচ্ছদটা কিন্তু ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। দেখি ভিতরে কি আছে। আগাথা ক্রিস্টি, আগাথা ক্রিস্টি। অনুবাদ অর্চন চক্রবর্তী ও উত্তম ঘোষ। সূচিপত্র পাঁচ, হিকরি ডিকরি ডক। অনুবাদ অর্চন চক্রবর্তী। উনচল একশো উনচল্লিশ। মার্ডার ইন মেসোপটেমিয়া। অনুবাদ অর্চন চক্রবর্তী। দুইশো একাশি। Murder in the Orient Express. অনুবাদ উত্তম ঘোষ। প্রকাশক সোপান আহমেদ। প্রথম প্রকাশ বইমেলা চোদ্দোশো বারো জানুয়ারি দুই হাজার ছয়। দ্বিতীয় মুদ্রণ একুশে বইমেলা দুই হাজার সাত। প্রচ্ছদ নিপু। প্রচ্ছদ নিপু। প্রথমে দেখলে বোঝা যায় না এটা কি। এটা যদি একটু ঘুরিয়ে দেখেন, এটা একটি মহিলার অবয়ব। এই যে গলা, এই যে ঠোঁট, এখানে একটা একটা মহিলা। আবার এখানে এখানে কোনো কিছু নয়, বুঝতে পারছেন নাকি? আগাথা ক্রিস্টি। মুদ্রক Belal Offset Press and Publication, একমাত্র পরিবেশক আলবি বুক হাউস। প্রকাশকের অনুমতি ছাড়া কোনো প্রকাশনা সংস্থা অথবা কোনো ব্যক্তি কর্তৃক এই বইয়ের মুদ্রণ আইন অনুযায়ী দণ্ডনীয়। বইটির সত্য প্রকাশ প্রকাশক কর্তৃক সংরক্ষিত। এটাকে বলে হইল আপনার ইয়ে ব্র্যান্ডিং, ব্র্যান্ডিং এবং কপিরাইট।
যেইটা লেখা থাকবে বইটি সত্য প্রকাশক কর্তৃক সংরক্ষিত, এটা কিন্তু কপিরাইট। মূল্য দুইশো পঞ্চাশ টাকা, তার মানে হচ্ছে এখন এটা অনেক দাম। আচ্ছা, প্রকাশকের নিবেদন। আধুনিককালের প্রথম গোয়েন্দা গল্প লেখা হয় ফরাসি ভাষায়, ইংরাজি নয়। লেখেন ফ্রাঁসোয়া ইউজিন ভিদক। তার সমকালে প্রচণ্ড জনপ্রিয় ছিলেন তিনি। এরপরেই নাম করতে হয় এডগার এলান পো এবং আর্থার কোনান ডোয়েল। এলান পোর গোয়েন্দা চরিত্র দুপ, দর্শক দু জফলা প দুপ, আবার একটা চন্দ্রবিন্দু আছে দুপ, তার তীক্ষ্ণ বুদ্ধির জন্য খ্যাত। আর কোনান ডুয়েলের শার্লক হোমসের তো তুলনাই নেই। এর মতো তার মতো জনপ্রিয় গোয়েন্দা গোটা বিশ্ব খুঁজলেও পাওয়া যাবে না। মহিলা গোয়েন্দা কাহিনী কাহিনীকারদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বাপেক্ষা জনপ্রিয় হলেন আগাথা ক্রিস্টি। তার গ্রন্থ সংখ্যা কম নয়, একশোর কাছাকাছি। উনিশশো বিশ সালে প্রকাশিত হয় তার প্রথম উপন্যাস মিস্টিরিয়াল মিস্টিরিয়াস অ্যাফেয়ার্স অ্যাট স্টাইল। তারপর the sketch পত্রিকায় একের পর এক গল্প উপন্যাস প্রকাশিত হতে থাকে। The sketch পত্রিকার সম্পাদক ব্রুস ইনগ্রাম খুব পছন্দ করতেন পোয়ারোকে। তার পরামর্শেই আগাথা ক্রিস্টির কলম নিয়মিত চলতে থাকে। আগাথা ক্রিস্টির গোয়েন্দা কেমন ছিল স্রষ্টার জবানিতে জেনে নেওয়া যেতে পারে। আমি একজন বেলজিয়ানকে আমার গোয়েন্দা হিসাবে নির্বাচন করি। তার নাম রাখা রাখলাম এরকুল পোয়ারো। এরকুল পোয়ারোকে দেখতে কেমন তার বর্ণনা তিনি দিয়েছেন। ছোটোখাটো চেহারার একজন ছিমছাম ব্যক্তি, খুব চালাক চতুর আর খুঁটিনাটি ব্যাপারে খুব সতর্ক। তবে বয়সে সে মোটেও যুবক নয়, তার বয়স একটু বেশি বলতে হবে। আর আগাথা ক্রিস্টির তিনটি জনপ্রিয় উপন্যাস নিয়ে এই সংকলন গ্রন্থ প্রকাশ করা হলো। এই তিনটি জনপ্রিয় উপন্যাস কি কি আমি তো প্রথমেই বলেছি। হিকরি ডিকরি ডক, অনুবাদ অর্চন চক্রবর্তী। দ্বিতীয় হচ্ছে মার্ডার ইন মেসোপটেমিয়া, অনুবাদ Archan Chakraborty. Murder in the Orient Express, অনুবাদ উত্তম ঘোষ। এই তিনটি হচ্ছে তার জনপ্রিয় উপন্যাস। আশা করি বাঙালি পাঠকের হৃদয়ও এরকুল পোয়ারো জয় করতে পারবে। বাঙালি যেমনভাবে ব্যোমকেশ বা ফেলুদাকে আপন করে নিয়েছে, ঠিক এমন তেমনভাবেই তাকেও আপন করে নিবে, হৃদয়ের মণিকোঠায় ঠাঁই দিবে। এখানে বইটির ডিজাইনের মধ্যে কাহিনী সংক্ষেপ লেখা হয়নি, কারণ তিনটি তিনটি এখানে উপন্যাস দেওয়া আছে এবং কে লিখেছে সেটারও কিন্তু লেখকের কোনো পরিচয় পর্ব এখানে দেওয়া হয়নি। যেহেতু গোয়েন্দা গল্প, সেহেতু গোয়েন্দাদের মতোই আড়ালে রয়ে গেছেন লেখক। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে নতুন কোনো বই নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।